বোঝে না মনের ব্যথা আমি ভালো না, প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝি না। এ পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে পিয়া নাকি অন্য কেউ আছে।
বলো।
বাবা মানে হাজার বেঁকে আমার ছেলে বেলা, বাবা মানে রোজ সকালে হাতি ঘোড়া খেলা, বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন। থ্রি মাংস কাটার ব্যথারি ভাই কাইটা দিমুনলি, মায়ার লাগে করতে পারি সাইনা মূলের গুলি, তুমি আজকে লাগের মতো নাই, এখন মাইয়া দেখলে দৌড়ে পালাই।
থ্রি নাও।
আমার টাকা নেই বলে তুই চলে গেলি বলে, ছাড়াই আমার
ভেতরটা জলে।
ভিতরটা জ্বলে।
বলো।
কার বছরে ঘুমা বন্ধু, কার ধর্মে বউ সাজো, আমারে এখন করিয়া কার বছরে আছো।
ওয়ান
কার বছরে ঘুমা বন্ধু, কার ধর্মে বউ সাজো, আমারে খুন করিয়া কার বছরে আছো। আমায় দিলা মিথ্যায় আশা, কারে দিলা দিল, कैसे जाओ दिल में तक दिल लगानो है। हारा हारा शंभू शंभू शिवे महादेवा, वितारम सर सरम भुजगिन करम कदाई बिन्नाया हृदय बिंदे बावन भवानी भुजगिन कमानी सदाई बिन्नाया हृदय बिंदे বাবা।
বলো।
দেখে বলেছি কইয়া দিমু, তুমি পরের গাছে ঢেল মেরেছো, তুমি ধরা পড়েছো, তুমি চুরি করেছো। বলো one two three.
One two three.
বনকে বাবা তেরা নামি বাবা, দিল লাগানে যাউঙ্গা, রাতে কি দেখা জানি বন।